আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি মোবাইলের রিভিউ নিয়ে, যেটা কিনা বাংলাদেশ মার্কেটে অফিসিয়াল। এই ফোনটির চাহিদা মার্কেটে এখনও অনেকটাই রয়েছে। আজকে আমরা কথা বলবো ১৫,০০০ টাকার মধ্যে ইনফিনিক্সের ফোন, যেটার মডেল হলো Hot 60i। এই ফোনটিতে সফটওয়্যার হিসেবে পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড 15, যেটা কিনা লেটেস্ট, ফোনটাকে রান করার জন্য যথেষ্ট। এটাতে প্রসেসর হিসেবে পাচ্ছেন মিডিয়াটেক হেলিও G81 unlimited. এটা ডিসেন্ট একটি প্রসেসর, যেটা কিনা এই ফোনটাকে রান করার জন্য যথেষ্ট। আচ্ছা, এখন আমরা কথা বলবো ডিসপ্লে সেকশন নিয়ে। ডিসপ্লেতে আপনারা পাচ্ছেন IPS LCD, যেটা কিনা 120 হার্জের রিফ্রেশ রেট দিতে পারে। ডিসপ্লে সাইজ 6.7 ইঞ্চি, যেটা কিনা HD plus, full display না। এখানে তারা ডিসপ্লেতে কস্ট কাটিং করেছে। ডিসপ্লেটা ফুল ডিসপ্লে দিলে এই বাজেটে আরও অনেক ভালো দেখাইতো। এটা তো অবশ্যই আপনারা পাঞ্চহোল কাটার পেয়ে যাচ্ছেন, যেটা কিনা আরও ফোনটিকে অনেক সুন্দর লুক দিতে পারছে। এবার আমরা কথা বলবো এটার ক্যামেরা সেকশন নিয়ে। এটার মেন ক্যামেরা 50 মেগাপিক্সেলের, কিন্তু 50 মেগাপিক্সেল হিসেবে ভালো ছবি দিতে পারছে না এই ক্যামেরাটায়। আচ্ছা, এখন আমরা এটার সেলফি ক্যামেরার কথা বলবো। সেলফি ক্যামেরা পাচ্ছেন 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরার সাথে পাচ্ছেন। এটাতে আপনারা ভিডিও রেকর্ডিংয়ের সময় iOS কন্ট্রোলও পেয়ে যাচ্ছেন, ডিজিটাল জুমও আছে। এই ফোনটির ওয়েট নিয়ে কথা বললে এটাতে 188 গ্রাম ওয়েট রয়েছে, যেটা কিনা হেভি না, মাঝামাঝি ওয়েট, যেটা ফোনটাকে ক্যারি করতে আরও সহজ হবে। এটাতে আইপি রেটিং রয়েছে IP64, যেটা কিনা হালকা ফুলকা পানি থেকে আপনার ফোনটিকে সুরক্ষিত রাখবে। এবারে চলে আসি আমরা ব্যাটারি সেকশন নিয়ে। ব্যাটারি হিসেবে পেয়ে যাচ্ছেন 5160 ওয়াটের ব্যাটারি, যেটা কিনা 45 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টও রয়েছে। এখানে ইনফিনিক্স ভালো ব্যাটারির ব্যাকআপ দিয়েছে। আমি বলবো এই বাজেটে 45 ওয়াটের ফাস্ট চার্জিং এটা আসলেই অসাধারণ। কোম্পানি ক্লেম করছে 24 মিনিটে 50% চার্জ হবে। এটা একটা টাইপ সিও রয়েছে। এটার মেমোরি হিসেবে পেয়ে যাচ্ছেন আপনারা, এটার মেমোরি হিসেবে থাকছে 6 128 জিবি স্টোরেজ, যেটা আমি বলবো ঠিকঠাক। এটাতে মেমোরি আপনার 1 TB megabyte পর্যন্ত মেমোরি ইনস্টল করতে পারবেন। এটাতে দুটো সিম, একটি মেমোরি আপনারা ইউজ করতে পারবেন। ফোনটিতে আরও থাকছে WiFi 5, Bluetooth 5.3 version. এটার ফিঙ্গারপ্রিন্ট থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আমি বলবো ইনফিনিক্স ভালোই কাজ করেছে তাদের এই বাজেট ফ্রেন্ডলি ফোনে। এটাতে ভালো ভালো কিছুই তারা দিয়েছে। এই বাজেটের মধ্যে সব কোম্পানিকে বিট করতে পারবে এই ফোন। এই ফোনটি মার্কেট কাঁপানোর জন্য একদম যথেষ্ট। আর এই ফোনটির চাহিদাও অনেক রয়েছে। ইনফিনিক্সকে এই ফোনের জন্য বাহবা দিতেই হচ্ছে। আচ্ছা, আমি এই ফোনের সম্পূর্ণ মেন যে ফিচারগুলো, সেই ফিচারগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওর রিভিউ নিয়ে।